হ্যালো স্টুডেন্টস, Acharjo র আজকের এই ক্লাসে তোমাদের সবাইকে welcome. আমি সায়ন দাস। আজকে আমি তোমাদের জন্য ক্লাস 10-এর ভৌতবিজ্ঞানের চ্যাপ্টার 6 অর্থাৎ চলতড়িৎ অধ্যায় ক্লাস নাম্বার 18 নিয়ে এসেছি। আমাদের আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তড়িৎ চুম্বকীয় আবেশ বা Electromagnetic Induction সম্পর্কে। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। দেখো, আমরা যদি Electromagnetic Induction বা তড়িৎচুম্বকীয় আবেশ নিয়ে কথা বলতে চাই, সবার প্রথমে আমাদের বুঝতে হবে চৌম্বক প্রবাহ বা Magnetic Flux বিষয়টি কি হয়। দেখো, আমরা যখন চুম্বকত্ব নিয়ে পড়াশোনা স্টার্ট করেছিলাম তখন আমি তোমাদের বলেছিলাম চৌম্বক বলরেখার সম্পর্কে বা ম্যাগনেটিক ফিল্ড লাইন্স কী হয়। ম্যাগনেটিক ফিল্ড লাইন্স কি? এগুলো হলো কিছু কাল্পনিক রেখা যার মাধ্যমে আমরা চৌম্বক ক্ষেত্রকে প্রকাশ করে থাকি। এবার তাহলে একটা চৌম্বক ক্ষেত্রের ক্ষেত্রে আমরা চৌম্বক প্রবাহ বা Magnetic Flux কাকে বলি? ধরে নাও আমাদের কাছে একটি বদ্ধ কুণ্ডলী রয়েছে বা আমাদের কাছে একটি বদ্ধ লুপ রয়েছে। এবার এই বদ্ধ লুপের মধ্য দিয়ে যত সংখ্যক চৌম্বক বলরেখা লম্বভাবে পাস করবে সেই সংখ্যাকেই আমরা কি বলি? সেই সংখ্যাকেই আমরা বলি ওই লুপের সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহ বা Magnetic Flux. তাহলে বিষয়টি খুবই সহজ যে তুমি একটা লুপ নিলে, সেই লুপের মধ্য দিয়ে যতগুলো চৌম্বক বলরেখা লম্বভাবে যাবে সেই সংখ্যাকেই আমরা বলবো ওই লুপের সঙ্গে জড়িত চৌম্বক ফ্লাক্স বা চৌম্বক প্রবাহ বা Magnetic Flux. এবার এই যে চৌম্বক প্রবাহ বা Magnetic Flux, এর উপরেই নির্ভর করে তড়িৎ চুম্বকীয় আবেশ বা Electromagnetic Induction. ধরে নাও আমাদের কাছে একটি কুণ্ডলী রয়েছে। এবার এই কুণ্ডলীর সঙ্গে জড়িত কিছু চৌম্বক ফ্লাক্স রয়েছে বা Magnetic Flux রয়েছে। এবার এই চৌম্বক ফ্লাক্সের যদি পরিবর্তন হয় তাহলে কি দেখা যাবে, আমাদের এই যে কুণ্ডলী তার মধ্যে তড়িৎ প্রবাহিত হতে শুরু করবে। তাহলে এখানে কি হচ্ছে দেখো, যখনই চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন হচ্ছে তখন তড়িৎ উৎপাদন হচ্ছে। তাহলে এই যে এই বিষয়টা, সেটাকেই আমরা কি বলি? সেটাকেই আমরা বলি তড়িৎ চুম্বকীয় আবেশ বা Electromagnetic Induction. এবার এই বিষয়টিকে চলো আমরা আরেকটু ভালো করে বুঝি। ধরো নাও তুমি একটা পরিবাহী তারের কুণ্ডলী নিলে এবং এই কুণ্ডলীর সঙ্গে তুমি একটি গ্যালভানোমিটার যুক্ত করে রাখলে। গ্যালভানোমিটার কি করে? গ্যালভানোমিটার কোনো একটি পরিবাহী তারের মধ্য দিয়ে বা কোনো একটি পরিবাহী কুণ্ডলীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে কি হচ্ছে না সেটাকে ডিটেক্ট করতে পারে। এবার এই যে আমাদের কুণ্ডলীটি রয়েছে তার কাছে তুমি কি করলে, একটি চুম্বককে রেখে দিলে। এবার এর কাছে যখন তুমি একটি চুম্বককে রাখলে, এই চুম্বকের একটি চৌম্বক ক্ষেত্র থাকবে এবং সেই চৌম্বক ক্ষেত্রের জন্য এর কিছু কি থাকবে, আমাদের এই কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক ফ্লাক্স থাকবে। এবার তুমি যদি কুণ্ডলীটিকে স্থির রেখে চুম্বকটিকে এর কাছে নড়াও, ধরো নাও একবার তুমি চুম্বকটিকে কুণ্ডলীর কাছে নিয়ে আসলে, একবার চুম্বকটিকে কুণ্ডলীর থেকে দূরে নিয়ে গেলে, তাহলে এই ক্ষেত্রে কি হবে যে চুম্বকটি যেহেতু কাছে আসছে বা দূরে যাচ্ছে, এর যে চৌম্বক ক্ষেত্রের এফেক্ট সেটা এই কুণ্ডলীর উপর বাড়বে এবং কমবে। এবং যদি চৌম্বক ক্ষেত্রের এফেক্ট বাড়ে, দেখো চুম্বকটি যখন কাছে চলে আসছে তখন কি হবে, কুণ্ডলীর সঙ্গে জড়িত যে চৌম্বক ফ্লাক্সের মান সেটা বৃদ্ধি পাবে। আবার যখন চুম্বকটি দূরে চলে যাচ্ছে তখন কি চৌম্বক ফ্লাক্সের মান সেটা হ্রাস পাবে। তার মানে এখানে কি হচ্ছে, এখানে কিন্তু আমাদের চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন হচ্ছে। এবং যখনই চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন হবে দেখা যাবে যে আমাদের যে এই গ্যালভানোমিটার তার কাঁটাটি নড়ছে, এবং কাঁটাটি নড়ছে মানে কি যে সেখানে একটি তড়িৎ প্রবাহিত হচ্ছে। তাহলে এখান থেকে কিন্তু আমরা তড়িৎ চুম্বকীয় আবেশের যে বিষয়টি সেটা বুঝতে পারি। কিন্তু ধরে নাও তোমাদের যে এই কুণ্ডলীটি ছিল এবং চুম্বকটি ছিল তাদেরকে যদি আমরা এক জায়গায় স্থির রাখি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে কোনো রকম তড়িৎ প্রবাহ হচ্ছে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই ক্ষেত্রে চুম্বকের জন্য যে চৌম্বক ফ্লাক্স বা Magnetic Flux সৃষ্টি হয়েছিল সেটার তো কোনো রকম পরিবর্তন হচ্ছে না। তার মানে কুণ্ডলীর সঙ্গে জড়িত যে চৌম্বক ফ্লাক্স সেটা একই থাকছে। তার ফলে কি হচ্ছে যে এখানে আমরা কোনো রকম তড়িৎ প্রবাহ কিন্তু পাচ্ছি না। তাহলে আশা করছি এই চৌম্বক আবেশ বা তড়িৎচুম্বকীয় আবেশ বিষয়টি কি সেটা তোমরা বুঝতে পারলে। তাহলে এবার এই যে তড়িৎচুম্বকীয় আবেশ হচ্ছে সেটা সংক্রান্ত কিছু সূত্র আমাদের শিখতে হবে। সবার প্রথমেই আমরা কথা বলবো ফ্যারাডের সূত্র নিয়ে। দেখো ফ্যারাডের দুটো সূত্র রয়েছে। ফ্যারাডের প্রথম সূত্র থেকে আমরা জানতে পারি যে কখন তড়িৎচুম্বকীয় আবেশের ঘটনা ঘটবে সেটা আমরা জানতে পারি ফ্যারাডের প্রথম সূত্র থেকে। এবং ফ্যারাডের যে দ্বিতীয় সূত্র সেখান থেকে আমরা জানতে পারি যে তড়িৎচুম্বকীয় আবেশের ফলে যে তড়িৎচুম্বকীয় আবেশ হচ্ছে বা এই ক্ষেত্রে তড়িৎচুম্বকীয় আবেশের ফলে আমরা যে তড়িৎ প্রবাহ পাচ্ছি তার মানে কি সেখানে একটি তড়িৎচালক বলের সৃষ্টি হচ্ছে। তাহলে এই যে তড়িৎচালক বলের সৃষ্টি হচ্ছে সেই তড়িৎচালক বলের মান কত সেটা কিন্তু আমরা ফ্যারাডের দ্বিতীয় সূত্র থেকে জানতে পারি। তাহলে চলো আমরা এই বিষয়টি নিয়ে কথা বলি। সবার প্রথমে আমরা কথা বলছি ফ্যারাডের প্রথম সূত্র নিয়ে। ফ্যারাডের প্রথম সূত্রতে বলেছে কোনো কুণ্ডলীর সঙ্গে বা কোনো লুপের সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহ বা Magnetic Flux এর যদি পরিবর্তন হয় তাহলে সেই কুণ্ডলীতে তড়িৎ চুম্বকীয় আবেশের ঘটনা ঘটবে এবং যতক্ষণ এই চৌম্বক প্রবাহের পরিবর্তন হবে তড়িৎচুম্বকীয় আবেশের যে ঘটনাটি সেটা কিন্তু ততক্ষণই স্থায়ী হবে। তুমি যদি চৌম্বক প্রবাহের পরিবর্তন সেটাকে বন্ধ করে দাও তাহলে এই ক্ষেত্রে তড়িৎচুম্বকীয় আবেশের যে ঘটনা সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। তাহলে এটা আমরা ফ্যারাডের প্রথম সূত্র থেকে জানতে পারলাম। কি জানলাম? যে কোনো একটি কুণ্ডলী যদি থাকে তার সঙ্গে জড়িত যে চৌম্বক প্রবাহ সেই চৌম্বক প্রবাহের পরিবর্তন যদি হয় তখনই সেখানে চৌম্বক আবেশ হবে এবং যতক্ষণ এই পরিবর্তনটি হবে ততক্ষণই চৌম্বক আবেশ হবে। তুমি যদি এই পরিবর্তন করা বন্ধ করে দাও তাহলে কিন্তু আর চৌম্বক আবেশের ঘটনা ঘটবে না। এবার এই ক্ষেত্রে দেখো চৌম্বক আবেশ হচ্ছে মানে কি, তোমাদের যে লুপটি রয়েছে সেই লুপটা যদি মুক্ত লুপ হয় তাহলে সেই ক্ষেত্রে মানে মুক্ত বর্তনী যদি হয় তার যে মুক্ত দুটো প্রান্ত তার মাঝখানে একটি তড়িৎচালক বল বা ইএমএফ বা ইলেকট্রোমোটিভ ফোর্স সৃষ্টি হবে এবং এই যে লুপটি সেটাকে যদি তুমি বদ্ধ বর্তনী করে দাও মানে দুটো প্রান্ত তাকে যদি জুড়ে দাও তাহলে এটা কি, এটা একটি বদ্ধ বর্তনী হয়ে যাচ্ছে এবং সেখানে কি থাকছে, সেখানে থাকছে একটি তড়িৎচালক বল এবং এর ফলে এখানে তড়িৎ প্রবাহিত হচ্ছে, তাই তো?
তাহলে এই যে আমাদের তড়িৎচালক বলের সৃষ্টি হচ্ছে, সেই তড়িৎচালক বলের মান কত সেটা আমরা পাবো ফ্যারাডের দ্বিতীয় সূত্র থেকে। ফ্যারাডের দ্বিতীয় সূত্রতে কি বলেছে যে কোনো বর্তনীর সঙ্গে বা কোনো লুপের সঙ্গে জড়িত যে এই তড়িৎচুম্বকীয় আবেশ হচ্ছে, সেই তড়িৎচুম্বকীয় আবেশের ফলে সৃষ্ট তড়িৎচালক বলের মান ওই যে লুপ তার যে চৌম্বক প্রবাহ, সেই চৌম্বক প্রবাহের পরিবর্তনের হারের সাথে সমানুপাতিক। মানে বিষয়টি কি, ধরো কোনো একটা লুপ রয়েছে, তার কিছু একটা চৌম্বক প্রবাহ রয়েছে, যে এই লুপের সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহ হলো এত। এবার কিছু সময় পরে তুমি সাপোজ ধরো এর কাছে একটা চুম্বক নিয়ে আসলে বা চুম্বকটিকে কুণ্ডলীর থেকে দূরে নিয়ে গেলে, যার ফলে কি হলো, যার ফলে এর সঙ্গে জড়িত যে চৌম্বক প্রবাহ সেটার পরিবর্তন হলো। এবার এই যে পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তন হতে কি কিছুটা সময় লাগবে। তাহলে এই ক্ষেত্রে একক সময়ে কতখানি পরিবর্তিত হচ্ছে, মানে পরিবর্তনের হার। এক্সাম্পল বোঝো, আমরা সবাই বেগ সম্পর্কে পড়েছিলাম। বেগ আমরা কাকে বলি? সরণের পরিবর্তনের হারকে আমরা বেগ বলি, যে একক সময়ে কতখানি সরণ হচ্ছে। সেই রকমই একক সময়ে কতখানি চৌম্বক প্রবাহের পরিবর্তন হচ্ছে সেটাকে আমরা বলছি চৌম্বক প্রবাহের পরিবর্তনের হার। তাহলে আমাদের যে আবিষ্ট তড়িৎচালক বল হচ্ছে সেটা কি, সেটা আমাদের চৌম্বক প্রবাহের পরিবর্তনের হারের সাথে সমানুপাতিক হচ্ছে। তাহলে এই দুটো আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম ফ্যারাডের প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র। তাহলে আমরা বুঝলাম যে তড়িৎচুম্বকীয় আবেশের ফলে তড়িৎচালক বল সৃষ্টি হচ্ছে কখন এবং সেই তড়িৎচালক বলের মান কত হচ্ছে। এবার আমি তোমাদের কি বললাম যে আমাদের যে লুপটি সেটা যদি একটি বদ্ধ লুপ হয় বা বদ্ধ বর্তনী হয়, তাহলে এই যে তড়িৎচালক বল সৃষ্টি হচ্ছে তার জন্য এখানে একটা তড়িৎ প্রবাহিত হবে। এবার এই যে তড়িৎ প্রবাহ হবে, দেখো সেই তড়িৎ প্রবাহের অভিমুখ কোন দিকে হবে সেটা আমরা কি করে বুঝবো, তাই না? তাহলে সেটা আমরা বের করতে পারি লেঞ্জের সূত্র থেকে। তাহলে লেঞ্জের সূত্র থেকে আমরা কি বের করব যে তড়িৎচুম্বকীয় আবেশের ফলে যে তড়িৎ প্রবাহ সৃষ্টি হবে সেই তড়িৎ প্রবাহের অভিমুখ কোন দিকে হবে বা দিক কোন দিকে হবে সেটা আমরা বের করব লেঞ্জের সূত্র থেকে। এবং এই যে লেঞ্জের সূত্র সেটা কিন্তু শক্তির সংরক্ষণ সূত্র থেকেই পাওয়া যায়। দেখো লেঞ্জের সূত্রতে কি বলেছে যে কোনো একটি কুণ্ডলীর সঙ্গে যদি তড়িৎচুম্বকীয় আবেশের ঘটনা ঘটে সেই কুণ্ডলীতে তড়িৎ প্রবাহের অভিমুখ এমন হবে যাতে সে তার সৃষ্টির কারণকে বাধা দিতে পারে। মানে বিষয়টি কীরকম, ধরো তোমাদের কাছে একটি বদ্ধ লুপ রয়েছে, এবার সেই বদ্ধ লুপের কাছে তুমি একটি চুম্বককে রাখলে, এবং কীরকম চুম্বক আমরা নিচ্ছি, আমরা একটি দণ্ড চুম্বক নিচ্ছি। ধরো দণ্ড চুম্বকের যে উত্তর মেরু সেটা আমাদের এই কুণ্ডলীর কাছে রয়েছে এবং দণ্ডচুম্বকের যে দক্ষিণ মেরু সেটা কুণ্ডলীর থেকে দূরে রয়েছে। এবার এই যে চুম্বকটি সেটাকে ধরো তুমি কুণ্ডলী থেকে দূরে নিয়ে যাচ্ছ, তাহলে কুণ্ডলী থেকে যদি দূরে নিয়ে যাও তাহলে এখানে কি হবে, আমাদের যে এই কুণ্ডলী বা লুপটি রয়েছে তার সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন হবে এবং এর ফলে এখানে তড়িৎচুম্বকীয় আবেশ ঘটবে এবং যেহেতু এটা একটি বদ্ধ লুপ রয়েছে এখানে তড়িৎ প্রবাহ হবে। এবার দেখো এই যে তড়িৎ প্রবাহ হচ্ছে সেটা সৃষ্টি কেন হলো? সৃষ্টি হলো কারণ এখানে চৌম্বক প্রবাহের পরিবর্তন হয়েছে। এবার চৌম্বক প্রবাহের পরিবর্তনটা কেন হলো? কারণ তুমি দণ্ডচুম্বকটিকে দূরে নিয়ে গেলে।
তাহলে এই ক্ষেত্রে যে তড়িৎ প্রবাহের সৃষ্টির কারণ সেটা কি? সেটা হলো দণ্ডচুম্বকটিকে দূরে নিয়ে যাওয়া। তাহলে এখানে দণ্ডচুম্বকটিকে যে দূরে নিয়ে যাচ্ছ, আসলে তুমি কি করছো? দণ্ডচুম্বকের যে উত্তর মেরু সেটা তো আমাদের কুণ্ডলীর কাছে ছিল, সেটাকে তুমি দূরে নিয়ে যাচ্ছ। তাহলে এই যে কুণ্ডলী সে কি করবে? এই দণ্ডচুম্বকটিকে নিজের দিকে আকর্ষণ করার চেষ্টা করবে, তাই তো? তাহলে নিজের দিকে যদি আকর্ষণ করার চেষ্টা করে, দেখো উত্তর মেরু দূরে যাচ্ছে, উত্তর মেরুকে কাছে কে টানতে পারবে? দক্ষিণ মেরু। তার মানে এই কুণ্ডলীটির মধ্যে তড়িৎ প্রবাহ এমনভাবে হবে যাতে এই ক্ষেত্রে এই কুণ্ডলীটি দিকে সাপোজ ধরো যেখানে আমাদের দণ্ডচুম্বকটি রয়েছে সেই দিকে আমাদের দক্ষিণ মেরু সৃষ্টি হয়। তাহলে দক্ষিণ মেরু কি করবে? আমাদের এই দণ্ডচুম্বক সেটাকে নিজের কাছের দিকে আকর্ষণ করবে এবং এর ফলে এ নিজের যে সৃষ্টির কারণ কি ছিল? দণ্ডচুম্বকটি দূরে চলে যাচ্ছিল, তাহলে সেটাকে কাছে টানছে, তাহলে এক্ষেত্রে নিজের সৃষ্টির কারণ সেটাকে বাধা দিচ্ছে। তাহলে I hope তোমরা লেঞ্জের সূত্র বিষয়টি কি হয় সেটা বুঝতে পারলে। তাহলে লেঞ্জের সূত্রতে কি বলছে? কোনো একটি কুণ্ডলীর মধ্যে যদি তড়িৎচুম্বকীয় আবেশের ঘটনা ঘটে, তার মধ্যে উৎপন্ন তড়িৎ প্রবাহের অভিমুখ এমন হবে যাতে সে তার সৃষ্টির কারণকে বাধা দিতে পারে। তাহলে এটা আমরা লেঞ্জের সূত্র বুঝলাম এবং আজকে আমরা কি আলোচনা করলাম? এখানে আমরা তড়িৎচুম্বকীয় আবেশ নিয়ে আলোচনা করলাম। এবার আমি তোমাদের এখন আরও একটা বিষয় সম্পর্কে বলবো, সেটা কি? সেটা আমাদের যে তড়িৎ প্রবাহ নিয়ে আমরা কথা বলছি, তড়িৎ প্রবাহ সাধারণত দুই রকমের হয়। এক নম্বর কি? এক নম্বর হলো সমপ্রবাহ বা ডিরেক্ট কারেন্ট। এবার এই সমপ্রবাহ বা ডিরেক্ট কারেন্ট বিষয়টি কি হয়? ধরো কোনো একটা বর্তনীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে, এবার সেই যে তড়িৎ প্রবাহের দিক সেটা যদি সময়ের সাথে অপরিবর্তিত থাকে, মানে সময়ের সাথে সাথে দিক যদি পরিবর্তিত না হয়, তাহলে সেই রকমের যে প্রবাহ সেটাকে আমরা বলে থাকি সমপ্রবাহ বা ডিসি। এবং এই যে সমপ্রবাহ সেটা আমরা কোথা থেকে পাই? আমাদের যে তড়িৎ কোষ থাকে সেই তড়িৎ কোষ থেকে কিন্তু আমরা সমপ্রবাহ পেয়ে থাকি। আরেক রকমের তড়িৎ প্রবাহ হয়, সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি হচ্ছে অল্টারনেটিং কারেন্ট বা পরিবর্তিত প্রবাহ বা এসি। এবং আমাদের বাড়িতে যে তড়িৎ প্রবাহের সাপ্লাই আসে সেটা কিন্তু এসি আসে। এই এসি কি হয়? যদি সময়ের সাথে সাথে তড়িৎ প্রবাহের দিক পরিবর্তিত হয় তাহলে সেই রকমের যে তড়িৎ প্রবাহ তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি অল্টারনেটিং কারেন্ট বা পরিবর্তিত প্রবাহ। এবং এই যে পরিবর্তী প্রবাহ সেটা আমরা কোথা থেকে পাই? সাধারণত আমাদের যে বিভিন্ন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সেখানে কিন্তু এসি উৎপাদন করা হয়ে থাকে। এবার এই যে ডিসি এবং এসি নিয়ে আমরা কথা বললাম, এদের মধ্যে কোনটা বেশি সুবিধাজনক? দেখো ডিসির তুলনায় এসি কিন্তু অনেক বেশি সুবিধাজনক এবং এসির প্রচুর অ্যাডভান্টেজ রয়েছে ডিসির থেকে। সেই অ্যাডভান্টেজগুলো কী কী? দেখো আমাদের যে এসি উৎপাদন তার খরচ ডিসির তুলনায় অনেক কম হয়। তারপর কি? তারপর আমরা যখন তড়িৎ প্রবাহ পাঠাচ্ছি, সাপোজ ধরুন আমরা তড়িৎ উৎপাদন করলাম, তারপর সেটাকে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে হবে। তাহলে এক জায়গা থেকে আরেক জায়গায় যখন আমরা তড়িৎকে নিয়ে যাচ্ছি বা তড়িৎ শক্তি পরিবহন করছি, সেই ক্ষেত্রে এসি প্রবাহের ক্ষেত্রে যে এই পরিবহনের খরচ এবং এসি প্রবাহের ক্ষেত্রে যে পরিবহনের জন্য শক্তির অপচয়, সেটা কিন্তু ডিসির তুলনায় অনেক কম হয়। এছাড়াও এসি প্রবাহ ডিসির তুলনায় অনেক বেশি পরিমাণ ক্ষমতা বহন করতে পারে। এই জন্য আমরা কিন্তু ডিসির তুলনায় এসিকেই প্রায়োরিটি দিয়ে থাকি। তাহলে আমাদের আজকের এই ক্লাসে আমরা কি আলোচনা করলাম? আজকের এই ক্লাসে আমরা আলোচনা করলাম তড়িৎচুম্বকীয় আবেশ বা Electromagnetic Induction সম্পর্কে, এবং লাস্টলি আমরা ডিসি এবং এসি নিয়ে কথা বললাম। আশা করছি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সঙ্গে দেখা হবে Acharjoর পরবর্তী ক্লাসে। ততক্ষণ অবধি পড়তে থাকো, জানতে থাকো।